সুপ্রিয় মৎস্য চাষী ভাইরা, এই দেখেন এগুলো হচ্ছে আইর মাছের পোনা। আপনারা যারা আইর মাছ চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আইর মাছ হচ্ছে রাক্ষসী মাছ। এগুলো আপনারা যে পুকুরে দিবেন সেখানে পর্যাপ্ত পরিমাণে খুদে পোনা বা ক্ষুদ্র পোনা, রেণু, প্লান্টন এগুলো রাখতে হয়। না থাকলে আইর মাছ চাষ না করাই ভালো, কারণ পুকুরেতে আগে পর্যাপ্ত পরিমাণে ছোট পোনার যদি যোগান দিতে পারেন সেক্ষেত্রে আপনারা আইর মাছ ছাড়তে পারেন, তাহলে আইর মাছ চাষ করে সহজেই প্রফিট পাবেন। কারণ আইর মাছ আসলে বছরে এক কেজির বেশি হয় না, আর আইর মাছ বাজারে প্রচুর দাম, এজন্য অনেকে শখের বসে আইর মাছ চাষ করেন, কিন্তু শখের বসে চাষ করতে গিয়ে অনেকেই ক্ষতির সম্মুখীন হন। সেক্ষেত্রে আগে চাষ পদ্ধতি জেনেই চাষ করা ভালো। এটা বছরে এক কেজি হবে, আর আপনি যদি একবার পুকুরে আইর মাছ ছাড়েন পরবর্তীতে আর ছাড়তে হবে না, কারণ এটা বছরে এক কেজি হয়ে গেলেই পরেই বাচ্চা দেয়, পুকুরে প্রচুর পরিমাণে ডিম দেয়, সেখান থেকে বাচ্চা হয়। এই দেখেন এই মাছগুলো আমাদের দেড় কর মানে দেড় ইঞ্চি সাইজ মাছ। এই মাছগুলো আমরা আজকে পাঠাবো সিলেটে। তো ওই দেখেন এই মাছগুলো আপনারা ফেঞ্চুগঞ্জের রাজানগর যাবে, রাজানগর। হ্যাঁ, আপনারা দেখেন এই মাছগুলো শতকে তেমন বেশি দেওয়া যায় না রাক্ষসী মাছ বলে। এটা আপনি আপনার রুই জাতীয় মানে রুই, মিরকা, কার্পু, কাতল এগুলো মাছের সাথে মিশ্র চাষে দিতে পারেন, কারণ অন্যান্য মাছের সাথে দিলে রাক্ষসী মাছ যেমন বোয়াল, কই, তারপরে হচ্ছে শোল, চিতল এগুলোর সাথে দিলে এটা বাড়বে না, এটাকে খেয়ে ফেলবে। এর জন্য এই সাদা মাছের সাথে চাষে দিতে পারেন কিংবা একক চাষে দিতে পারেন। আর এটা অবশ্যই আপনার লক্ষ্য রাখতে হবে, বেশি বড় মাছ দিলে মরে যায় কিন্তু পরিবহনের সময়। এই জন্য যত ছোট দেড়, দুই, আড়াই এই মাছগুলো দিলে সব থেকে ভালো, এটা মরবে না, পুকুরেও টিকবে। এই মাছগুলো আমরা বিক্রি করে থাকি, ওগুলা পিস হিসেবে বিক্রি করা হয়, সাইজ অনুযায়ী দাম আর লোকেশন ও পরিমাণের উপর দাম ডিপেন্ড করে। এগুলো চাইলে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে এসে দেখে নিতে পারবেন, আবার আমরা হোম ডেলিভারি করে থাকি। এটা আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা।